আচ্ছা তাহলে চলুন এখানে আমাদের আইটেম গুলো যেটা আমি আপনাদের মাধ্যমে দেখাতে চাই সেটা হলো একটা আমার গায়ে দেখতে পেয়েছেন একটা টাওয়েল আছে কেন এটা আমাকে একটা টাওয়েল দেখতে পেয়েছেন এটা অনেকে সাধারণত কনফিউজ থাকেন যে গরমের মধ্যে মনে হয় টাওয়েলটা গরম লাগবে কিন্তু আসলে ধারণাটাই একটু ভিন্ন অনেক বাস্তবতাটা ধারণার চেয়ে ভিন্ন হয় আচ্ছা আচ্ছা আরবের ওয়েদারটা হচ্ছে একটু উষ্ণ গরম যেখানে ঘাম হয় না খুব বেশি হাওয়াটা গরম হয় সেক্ষেত্রে আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে এরকম পাতলা কাপড়ের থেকে তাওয়ালটাকে আমরা পেরে উঠে দিই বেশি কারণ তাওয়ালটা গরম হিট পড়াশুন দেয় এবং সাফা মানুষ যখন সাই করে হাজি সাহেব বা যখন থাকবে ছয় ঘন্টা এস এসির মধ্যে সেক্ষেত্রেও এই তাওয়ালটা খুব বেশি আরাম হবে এবং এটা আরেকটা বিষয় আছে এই টাওয়ারটা যখন রুকু যাবে ওয়াশরুম বসবে সেক্ষেত্রে গায়ে এসে অ্যাডজাস্ট হয়ে থাকবে এটা স্লিপ খেয়ে পড়বে না যে ভিন্নতা কাপড়ের ক্ষেত্রে হয়ে থাকে মানে কাপড়টাকে যেমন সামলানোর একটা ব্যাপার থাকে টাওয়ালটাকে সেরকম ভাবে সামলাইতে হবে না গায়ের সাথে এটা দেখিয়ে থাকবে রাইট ওকে তো আমাদের বিআই প্যাকেজটার মধ্যে আমরা একটা টাওয়াল দেখেছি পাতলা সফট টাওয়াল এই যে এখানে দেখতে দেখতে পাবেন আপনি এখানে একটা পাতলা খুব সফট একটা টাওয়াল আছে খুব ভালো মানের দেখতেছে একেবারে কটন কোনো রকম মিক্স এখানে নেই আচ্ছা আচ্ছা

আচ্ছা আগের বেল্টার চাইতে কিন্তু এই বেল্টার একটু ভিন্ন বেটার হ্যাঁ এটা লক এবং কোয়ালিটি খুব ইজি মুভ করা যায় এখানে এই বেল্ট এখানে অ্যাডজাস্ট করে নেবে এই বেল্টটা হচ্ছে এই যে এখানে এই যে এটা ছোট বড় করে নেবে তবে এই ক্ষেত্রে আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই যে যারা আমাদের হাজি আছেন বা আমার কাস্টমার যারা আমাকে মাল নিতে চাচ্ছেন তারা অর্ডার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার কোমরের সাইজটা আমাদেরকে জানিয়ে দিবেন ওকে ওকে যারা এক এক কোমরের সাইজ এক এক বেল্টে বেল্টটা ওইভাবে মেনে দেওয়া যাবে ওকে ঠিক আছে এই বেল্ট

কারণ সেখানে জাঁড়া খোলা যায় না সেখানে জাঁড়া বেঁধে কাপড় লুঙ্গি গামছা শুকাইতে পারবে আর এখানে আইডেন্টিফাই করার জন্য নিজস্ব ব্যাগকে আইডেন্টিফাই করার জন্য নাম মোবাইল নাম পাসপোর্ট অ্যাড্রেস লিখে তার যে লাখে যিনি বুকিং দেবেন সে লাগিয়ে দিতে পারবে এটা আমাদের পক্ষ থেকে এই একটা জিনিস আর তফের একটা তসবি এটা গিফট থাকবে ওকে ওকে জি আর এখানে এটা পাতলা দেয় আমার ট্রাভেল পেয়ার এটা খুবই ভালো মানের এটা দেশেও কাজে লাগে ট্যুরও কাজে লাগবে অমৃত তো লাগবেই আচ্ছা এটা ওয়াটারপ্রুফ এটা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় খুব ইজি মুভে মোট ভাবে এটা ইজি ক্যারি করতে পারবে এটা ওয়াটারপ্রুফ খুব দেখাই দিয়েছে আপনার মাধ্যমে এটা কিন্তু ওয়াটারপ্রুফ যদি বৃষ্টিও পড়ে হুম বৃষ্টি পড়লো কিন্তু এটা ভিজে এখানে আসবে না আচ্ছা তার গায়ের কাপড় নষ্ট হবে না এটা ওয়াটারপ্রুফ জানামাস এটা আমাদের স্পেশালি প্যাকেজে থাকছে এখানে বুকে একটা ব্যাগ থাকবে ডকুমেন্টালি ব্যাগ যেটাকে পাসপোর্ট ব্যাগ বলি তো এই সবগুলো হচ্ছে আমাদের বিআই প্যাকেজের আইটেম তো এখানে আইটেম হচ্ছে মূল 13টা হ্যাঁ এই 13টা বাজারের মূল্য আপনার 5 থেকে 5500 টাকা আরকে কিনতে হবে তো সেটাকে আমরা শুধু অনলাইনে সুপার দিয়ে আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে সেক্ষেত্রে চার হাজার একশো টাকা রাখছি আমরা আচ্ছা আমরা হোয়াটসঅ্যাপে যখন নক করবো পুরো লিস্টটা তো আপনি আমাকে আবার দিয়ে দেবেন আমাদের ডিএপি জিনিসগুলো আপনি পাচ্ছেন যে এই রূপে এখন সেটা রেট শো দেওয়া থাকবে আচ্ছা এটা তো হচ্ছে আমার ভাইদের জন্য মায়েদের জন্য বোনেদের জন্য প্যাকেজ আছে কি জি ওটা ওনার জন্য একটা একটা প্যাকেজ আমাদের আছে চলেন আমরা সেটা এখন দেখাবো জি ইনশাআল্লাহ এতক্ষণ তো আমরা পুরুষদের দেখলাম তো মা বোনরা যারা যাচ্ছেন উমরা বাইতুল্লাহ জিয়ারাতে তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে সেই ক্ষেত্রে আমাদের আইটেমগুলো হলো আপনার আমাদের এখানে আইটেম থাকবে 11টি আচ্ছা এগারোটি আইটেম থাকবে সবগুলো কোয়ালিটি আমরা এখানে ভালো মানেরই প্রেজেন্ট করেছি আচ্ছা আমরা এটার মূল্য সম্পর্কেও ধারণা নিব অবশ্যই দেখি কি কি আছে তো এখানে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা লাগবে আমাদের মা বোনদের একটা চেরি বোরকা সেট আচ্ছা দুই পাঠে একটা চেরি বোরকার সেট লাগবে সাদা কালারের যে এটা খুবই আরামদায়ক শর্ট কাপড় দুবাই চেরি কাপড় বলে এটাকে এখানে বোরকা দেখতে পাবেন এই যে তো এক্ষেত্রে আমরা বলে দিই আমাদের মা বোনদের যারা অর্ডার অনলাইন থেকে আমাদের মাল অর্ডার করবেন তাদের গায়ের সাইজটা বোরকার সাইজটা বলে দিলে আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো ওকে যে বোরকাটা এখানে আটটা পাটটা হ্যাঁ কি সাইজের হব বোরকাটা আপনি ইউজ করেন ওটা বললেই হয়ে যাবে ওকে আদার্স আর কোনো বিষয় আমাদেরকে বলার প্রয়োজন হবে না আচ্ছা এই একটা উপরে পার্ট ওকে এটা একবারে পুরো খিমারের মতো করে একেবারে গায়ের উপর দিলেই

তসবি থাকবে তফ এর জন্য আর এখানে ওয়াটারপ্রুফ একটা জানা একটা জিনিস লক্ষ্য করছি বাইরে যে যত গুলা বলে

তো আর এছাড়া ওই তসবিটা তো আছে না জি তোফে তসবি যে বলেছিলাম মেসওয়াক সব কিছু এখানে তো এই প্যাকেজটার মূল্য কত আসবে এখানে কমন আমাদের আইটেম হলো 11টি হুম 11টি আইটেম কেউ যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী আর যে শোরুমে না এসে অনলাইন অর্ডার করতে চান আমাদের উল্লেখিত নম্বরে যোগাযোগ করলেই আমাদের 11টি আইটেম যেগুলো দেখিয়েছি এগুলো আমাদের টোটাল মূল্য হচ্ছে 3550 টাকা আচ্ছা ঢাকার বাইরে থেকে অনেকেই কিনতে চাবে কিংবা দোকানে আসা ছাড়া অনলাইন অর্ডার তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন কিছু বুকিং করলে জি সরাসরি যারা আসবে তাদের দোকানটা কারণ এই মার্কেটটা মোটামুটি একটু বড় একটু চিনিয়ে যদি দিতেন যে কোন ভাবে আসলে আমি ফিজিক্যালি দিচ্ছি সেটা হলো এই আচ্ছা আমরা কোথায় আছি এই দোকানটার নাম আপনারা মনে রাখবেন আমরা আছি আল ফারুক এন্টারপ্রাইজ স্ক্রিনে নম্বরে ফোন দিলে ওদের লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে বাট এরপরেও একটু সহজ আমরা করে দিচ্ছি আপনাদের জন্য যেটা হইছে আপনারা যদি দেখেন এ হচ্ছে আমরা মার্কেটে ঢোকার সময় দেখেন এই যে উপরে বড় করে লেখা আছে আল ফারুক এন্টারপ্রাইজ জি তো এই জায়গা দিয়ে আপনারা এসে জাস্ট এই কেচি যে গেটটা আছে এখান থেকে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু হচ্ছে আল ফারুক এন্টারপ্রাইজ যেটা হচ্ছে ই জি আচ্ছা ভাই আমি একটা জিনিস অনেক জায়গায় শুনেছি যে এরহামের জন্য যে পোশাকটা হাজিরা নির্ধারণ করেন ওনার মৃত্যু পরে অনেক সময় বলে যান যে ওই কাপড়টা দিয়েই যাতে আমাকে কবর দেওয়া হয় সেই রকম ভালো মানের কাপড় আপনারা এরহামের জন্য যেটা দিচ্ছেন সেটা কি জানাজার জন্য ব্যবহার করা যাবে কি মানে কাফনের কাপড় হিসেবে ব্যবহার করা যাবে কিনা না এক্ষেত্রে হলো এরহাম কাফন দুইটা একই জিনিস সেলাইবিহীন পুরুষের ক্ষেত্রে তিন টুকরো লাগে আর মা বোনদের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে পাঁচ টুকরো লাগে এটা আমরা আমাদের সেল করে থাকি কারোর যদি প্রয়োজন হয় উনি তার ফোনে বললেই আমরা পাঠিয়ে দিব ওকে মানে নিজের কাফন নিজের এরাম সে নিজের মতো করে নিয়ে যেতে পারবে জি ওকে তো এর জন্য কিন্তু আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন যাদের এইরকম নিয়ত আছে মনে যে আমি আল্লাহর ঘর প্রদর্শন করব যেই পোশাকে সেই পোশাক নিয়ে আমি আল্লাহর রাস্তায় চলে যাব তো তারাও কিন্তু চাইলে আলফারুক এন্টারপ্রাইজ থেকে সেই হেরাম কিংবা কাফনের কাপড়ও নিয়ে যেতে পারেন আজকে আমরা এখানে বিদে নিচ্ছি আল্লাহ হাফেজ